আপনার কাছে মাত্র 6 লাখ টাকা যদি থাকে তাহলে আপনার aqua নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি শামীম আহমেদ, হাইওয়ে মোটরসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো toyota aqua জি প্যাকেজ 2021-এর model, red wine colour, CC 1500, hybrid variant. Aqua কিন্তু সবই হাইব্রিড, নন হাইব্রিড হয় না। এইটা যদি আমরা বলি, মাইলেজ অনলি 21,000 কিলোমিটার চলা। ডিলার অকশনের গাড়ি, অকশন শিট আপনার পাবেন না, তবে মাইলেজ 100% অথেন্টিক, 21,000 কিলোমিটার চলা। এইটা যদি আমরা বলি একদম সুপার ফ্রেশ গাড়ি। এটা যদি আমরা আপনার ফিচারের কথা বলি, প্রথমে যদি বলি আপনি এলইডি হেডলাইট পাবেন। আপনার একটার মধ্যেই কিন্তু অটো বাইবিম, আপনার একটার মধ্যে লাইট হবে এবং এটার মধ্যে আপনার আপার ডিপার পাবেন। আর সামনে পার্কিং সেন্সর আছে চারটা, এই পাশে দুইটা আর এই পাশে দুইটা। আর এটাতে কিন্তু 360 আছে। আপনার যেগুলা হ্যারিয়ারে বলেন বা বড় বড় গাড়িতে থাকে 360 ক্যামেরা, এটা কিন্তু আপনার aqua-তে কিন্তু 360 ক্যামেরা আছে। এই আর অরিজিনাল ফগলাইট বিল্ট ইন পাবেন, জাপান থেকে আসছে। আর সামনে নিকেল ক্রোম আছে নিচের দিকে। আর যদি এটাতে বলি কতটা ফ্রেশ, আসেন ভিতরে দেখাই, সুপার ফ্রেশ গাড়ি। অ্যালয় রিম কিন্তু আফটার মার্কেট ইনস্টল করা আমাদের। এইটাতে কিন্তু আপনি পাবেন হলো ব্ল্যাক কালার এবং সিলভারের কম্বিনেশন অ্যালয়। আর এটা টায়ার সাইজ হলো 185/60 R15, 15 সাইজের অ্যালয় রিম টায়ার, এবং টায়ারের কন্ডিশন খুবই ভালো। যদি ইন্টেরিয়র নিয়ে কথা বলি, ইন্টেরিয়র আপনার aqua দেখলে ছোটো মনে হবে, কিন্তু ভিতরে হিউজ স্পেস, অনেক জায়গা, লেগ রুম, হেড রুম বলেন বা ড্রাইভিং এক্সপিরিয়েন্স খুবই বেটার। এটা আমরা যদি বলি পুশ স্টার্ট গাড়ি, আর একদম অল অপশন অটো। আপনার পিছনে গ্লাস বলেন, সামনে গ্লাস বা যত অপশন আছে সবই অটো। ইভেন এটাতে কিন্তু এই সাউন্ড সিস্টেমের কথা যদি বলি, এটাতে কিন্তু এক্সট্রা টুইটার আসছে, এই পাশে এই পাশে সাউন্ড বক্স তো আছেই, সাথে টুইটার আসছে। আর এটা সেটের কথা যদি বলি, মাল্টিমিডিয়া। আর স্টিয়ারিং যদি বলি, খুবই প্রিমিয়াম। আপনার এই রেঞ্জের মধ্যে, যদিও গাড়ির দাম এখন aqua অনেক বাড়তি, তা আগে যে প্রাইস ছিল তার থেকে অনেক বেশি। যেমন এই aqua-র দামে আগে আমরা এক্সিও সেল করতাম, যেহেতু ওভারঅল ডলার এইসবের জন্য বাড়ছে গাড়ির দাম। তো আমরা যদি এটা কিন্তু মিটার কিন্তু ডিজিটাল মিটার পাবেন এটাতে। যদি স্টার্ট করে গাড়ি, আপনার বাম পাশে যেটা, এটা মাল্টিমিডিয়া। আপনার স্টারিংয়ের কথা যদি বলি, আপনার কিন্তু এটা সফট, একদম সফট লেদার উপরে। আর বাম পাশে যে কন্ট্রোলার আছে, এখানে কিন্তু আপনি মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন। আর এখানে একটা ভিউ আছে, এটা হলো আপনার 360 ক্যামেরা যেটা, এই অপশনটা আপনি আনতে পারবেন এইটা এই বাটনে। আর ডান পাশে যেটা আছে, এটা আপনার গাড়ির সেটিং এগুলো চেঞ্জ করার জন্য এখানে অপশন। আর উপরে একটা 4 ইঞ্চি ডিসপ্লে আছে, ওইখানে আপনার যত অপশন আছে গাড়ির এগুলো সব দেখতে পারবেন। আর এখানে যদি বলি, এই আপনার তিনটা অপশন আছে এখানে, ইকো মোড, ইভি মোড, আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। আর এখানে সফট টাচ এসি, এই তো সামনের ফ্রন্টে। আর এখানে আপনার কাগজ ডকুমেন্ট রাখার জন্য স্পেস আছে, আর সামনে এখানেও আছে। আর ওভারঅল এটা কিন্তু ড্যাশ ক্যামেরা আসছে, এই ড্যাশ ক্যামেরা এটা আপনার ই করতে পারবেন। আর মিররে কিন্তু অটো না। আর যদি সানভাইজার দেখি, সানভাইজারে কিন্তু গ্লাস আছে, কিন্তু এখানে কোনো লাইট আসে নাই। আর ভিতরে যে লাইটগুলো আছে এগুলো সবই হ্যালোজেন, এবং পিছনের যে লাইটগুলো আছে এগুলো সবই হ্যালোজেন। আর যদি ব্যাক স্পেসে যদি সেকেন্ড রোতে আসি, পিছনের সিটে আপনার গাড়ির তুলনায় যদি চিন্তা করেন হিউজ স্পেস অনেক। আপনার এখানে তিনজন বসতে পারবেন, মাঝখানে যে বসবে অনায়াসে বসতে পারবে, তেমন কোনো কষ্ট হবে না। এবং লেগ রুম, হেডরুম বলেন, মাশাআল্লাহ গাড়ি হিসাবে যথেষ্ট এইটা। আর পিছনে কিন্তু আপনার সাউন্ড সিস্টেম আছে, আর এটাতে আর্মরেস্ট নাই। আর এখানে সামনে কাপ হোল্ডারের অপশন আছে, আর পিছনে এখানে একটা অপশন আছে আপনি এখানে কোনো ব্যাগ ট্যাগ কোনো কিছু বাজানোর জন্য। এই তো ছিল পিছনের সিট। এই সিটটা কিন্তু চাইলে কিন্তু আপনার পিছন দিকে হেলানো যাবে, এই উঠানো যাবে, হেলানো যায় না, সামনের দিক পিছনের দিক, সামনের দিক একদম ফালাইয়া পিছনে আপনার কার্গো স্পেস করতে পারবেন। চলেন পিছনে দেখাই। ব্যাক সাইডে আসি, যদি ব্যাক সাইডের কথা বলি, এই আপনার পিছনের গ্লাস কিন্তু টিন্টেড, এবং সাইডের যে গ্লাসগুলো আছে এগুলোও কিন্তু টিন্টেড পাবেন, সবগুলোই টিন্টেড, আর পিছনে এবং দুই পাশের। আর উপরে শার্ক অ্যান্টেনা আছে, আর পিছনে ব্যাক ওয়াইপার আছে, এই তো। আর ব্লুইশ মনোগ্রাম। আর যদি ব্যাক লাইটের কথা বলি, টেল লাইট কিন্তু এলইডি এবং হ্যালোজেন। আর এখানে aqua লেখা, আর এখানে হাইব্রিড মনোগ্রাম। আর পিছনে কিন্তু পার্কিং সেন্সর পাবেন চারটা, এই পাশে দুইটা আর ওই পাশে দুইটা। আর এখানে রিফ্লেক্টর আছে। আর স্পেসের কথা যদি বলি, হিউজ স্পেস মোটামুটি এই গাড়ি অনুযায়ী আপনার অনেক স্পেস। এখানে অনায়াসে তিনটা লাগেজ নিতে পারবেন, 2 থেকে 3টা। আর পেছনে হাওয়ার মেশিন কেমিক্যাল আসছে এটাতে। এই তো গাড়ি ওভারঅল। আপনারা যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান, যারা লোন করতে চান, লোন করে গাড়ি নেবেন। আপনার কাছে মাত্র 6 লাখ টাকা যদি থাকে তাহলে আপনার aqua নিতে পারবেন। গাড়ির দাম 22 লক্ষ টাকা, 6 লাখ টাকা ডাউন পেমেন্ট এবং 16 লক্ষ টাকা আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। এইটা ফাইন্যান্স থেকে বা ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক থেকে আমরা করে দিতে পারবো, যারা অটো লোন দেয় বাংলাদেশে। আর যারা আমাদেরকে ফোন দেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা, অবশ্যই আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি না, আমরা শুধু অনলি রিকন্ডিশন গাড়ি বিক্রি করি। আর যদি গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। হাইওয়ে মোটরস, আমাদের ঠিকানা ইসিবি চত্বর, কালশি রোড, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।